সূর্যকে নিয়ে পালানোর আগেই মিশকাকে হাতে নাতে ধরল দীপা। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। কুমার সবাইকে শেষ করার জন্য বোম সেট করে, কিন্তু রূপা বসে থাকে না। সবার চোখ ফাঁকি দিয়ে বাড়ি থেকে পালিয়ে কুমারকে লাঠি দিয়ে আঘাত করে রূপা। তখন প্রচণ্ড ক্ষেপে গিয়ে কুমার আরেকটা বোম ব্লাস্ট করে। সেই আঘাতে সূর্য অজ্ঞান হয়ে পড়ে। বাকিরা সবাই প্রচণ্ড ধোঁয়ার মাঝে হারিয়ে যায়। কোনোভাবেই সূর্যকে দেখতে পায় না দীপা, তবে দেখে ফেলে মিশকা। এই সুযোগটাই কাজে লাগিয়ে মিশকা অজ্ঞান সূর্যকে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে আসে, যেটা ধোয়ার জন্য অন্য কেউ দেখতে পায় না। তবে দীপা বুঝতে পারে ডাক্তারবাবুর কিছু একটা হয়েছে, কারণ সে এখানে নাই। তাহলে কোথায় গেল? তখন দীপা ও ওই ধোঁয়ার মধ্য থেকে বাইরে বেরিয়ে এসে দেখতে পায় সূর্যকে কেউ টানতে টানতে নিয়ে যাচ্ছে। তারপর ওই ছদ্মবেশী মিশকা সূর্যকে গাড়িতে তুলে স্টার্ট দেওয়ার আগেই সামনে গিয়ে দাঁড়ায় দীপা। তারপর মিশকাকে গাড়ি থেকে ঘাড় ধরে টেনে নামায় দীপা। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।